নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's Creation-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হলো বুধবার। আজকে ভাবলাম সকালবেলা থেকেই আজকের ব্লগটা শুরু করি। গত দুদিন ধরে জানেন তো আমাদের এখানে খুবই স্নোফল হচ্ছে। তবে স্নোফল হলেও টেম্পারেচার কিন্তু এখন স্বাভাবিকই আছে। স্বাভাবিক মানে আমাদের এখানে -4, -4ই আমাদের কাছে স্বাভাবিক। না হলে তো এমনি সময় -20 ডিগ্রি নিচেও চলে যায় টেম্পারেচার, তখন কিন্তু অত্যাধিক ঠান্ডা লাগে। তবে -20 ডিগ্রি টেম্পারেচারে কিন্তু বরফ পড়ে না, বরফ পড়ে এরকম -4, -5 টেম্পারেচারেই বরফ পড়ে। আজকে হঠাৎ ইচ্ছা হলো বাইরেটা বেরিয়ে দাঁত মাজতে মাজতে একটু দেখি চারপাশটা, তাই জন্য এই সিঁড়িটায় উঠে দেখছিলাম রাস্তাঘাটের কি পরিস্থিতি। আমাদের এই সিঁড়িটা দিয়ে ওপরে উঠলে সামনের মেইন রাস্তাটা পুরো ভালোভাবেই দেখা যায়। তো চলুন এখন ঘরের ভেতর যাওয়া যাক। বাইরেটায় পায়ে খুব ঠান্ডা লাগছে, যেহেতু ঘরের জুতো পরে চলে এসেছিলাম তাই বরফের ঠান্ডা লাগছে। তো ঘরে এসে এখানে লিকার চা বসিয়ে দিলাম। সকালে আগে লিকার চা খেয়ে তারপরে ব্রেকফাস্ট করব। চা খেতে খেতে আজকে ভাবলাম আজকে ব্রেকফাস্টে একটু মোমোই করে খাওয়া যাক। এই মোমোর প্যাকেটগুলো কিনে এনেছিলাম আগের সপ্তাহে ওয়ালমার্ট থেকে। তো এক সপ্তাহ হয়ে গেছে এই মোমোগুলো খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে এই মোমোই করে খাওয়া যাক, চটজলদি হয়েও যাবে আর খাওয়াটাও ভালো হবে, ব্রেকফাস্টটাও খুব ভালো হবে। এটা ছিল ভেজিটেবল অ্যান্ড চিকেন মোমো। এখানে মোমোকে জানেন তো ডাম্পলিং বলে। আমিও আগে জানতাম না যে মোমোকে এখানে ডাম্পলিং বলে। এই প্যাকেটের ওপর লেখাগুলো পড়ে তখন বুঝলাম যে ও আচ্ছা, ডাম্পলিং মানে মোমো। তো একই জিনিস বিভিন্ন দেশে বিভিন্ন রকম নাম। যাই হোক, আমরা মোমো বলে জেনে এসেছি তো মোমোই বলি। এই প্যাকেটটাতে 25টা মতো মোমো ছিল আর এর ওজন ছিল 567 গ্রাম। আর এটার দাম পড়েছিল ওই $3.98, মানে $4, যেটা ইন্ডিয়ান টাকায় কনভার্ট করলে গিয়ে দাঁড়ায় 240 টাকা। দাম তো খুব একটা বেশি না, ভালোই ঠিকই আছে। তো মোমোগুলো খেতেও খারাপ ছিল না, খেতেও ভালো ছিল, আর ভেতরে পুরো বেশ মোটামুটি ছিল। কানাডায় বরফে ঢাকা রাস্তা, হাড় কাঁপানো ঠান্ডায় মোটা মোটা জ্যাকেটের নিচে চাপা পড়া মানুষজনদের কাছে গরম গরম মোমো এক পরম সুখ। কানাডায় এই ফ্রোজেন মোমো হয়ে উঠেছে ব্যাচেলর থেকে পরিবার সহ সবার বাঁচার শেষ ভরসা। এক সময় মোমো বলতে শুধু নেপাল, তিব্বত আর ভারতের কিছু অঞ্চলের খাবার বোঝাতো, কিন্তু আজকাল কানাডার সুপার মার্কেটে গেলে মনে হবে মোমোই এখানে দ্বিতীয় নাগরিকত্ব নিয়ে বসে আছে। টরেন্টো, ভ্যাঙ্কুভার, মন্ট্রিয়ল সব জায়গাতেই ভারতীয়, নেপালি, এমনকি কানাডিয়ান ব্র্যান্ডের ফ্রোজেন মোমোও পাওয়া যায়। শীতকালে যখন বাইরে -20 ডিগ্রি তাপমাত্রা, তখন ঘরে বসে গরম গরম মোমো খাওয়ার মজাই আলাদা।
আবার অনেকেই এইসব ফ্রোজেন মোমো দেখে বলেন, আরে ভাই, ঘরে নিজে বানিয়ে নিলেই তো হয়। কিন্তু এ কথা যারা বলেন তাদের কখনো মোমোর ওপরের খোলসটা বানাতে দেখা গেছে কি? ময়দা মাখতে মাখতে যখন হাতের চামড়া শুকিয়ে যায় তখনই বোঝা যায় কেন ফ্রোজেন মোমোই শ্রেষ্ঠ। অফিস থেকে ফিরে বা রাত 12টায় হঠাৎ খিদে পেলে ঝটপট 10 মিনিটেই ready. Steamed, fried, chilli momo যেভাবে খুশি বানানো যায়। চিকেন, ভেজ, পনির বা শাকসবজি পছন্দ মতো অপশানও দেওয়া যায়। টরেন্টোর লোবলস থেকে শুরু করে ইন্ডিয়ান গ্রসারি স্টোর সব জায়গাতেই পাওয়া যায়। যতদিন বাজারে একটাই ব্র্যান্ড ছিল ততদিন সবাই খুশি ছিল। এখন দোকানে গেলে মাথা ঘুরে যায় কাদের মোমো খাবেন। তন্দুরি ফ্লেম, ভারতীয় স্বাদযুক্ত একটু মশলাদার। এভারেস্ট মোমো, আসল নেপালি স্বাদ, যারা একদম অরিজিনাল মোমো খুঁজছেন এটা তাদের জন্য। সিপি অথেন্টিক এশিয়া, থাই ও চাইনিজ টাচ, যারা একটু ফিউশন পছন্দ করেন। কস্কো সিগনেচার মোমো, অনেক বড় প্যাকেট, পুরো পরিবার খেতে পারে। এখন আপনি যদি প্রথমবার ফ্রোজেন মোমো কিনতে যান তবে নিশ্চিত থাকুন দোকানে দাঁড়িয়ে পাঁচবার মনে হবে কোনটা ভালো হবে, তারপর একটাই সমাধান, সবগুলো কিনে একদিনে খেয়ে ফেলা। ফ্রোজেন মোমো রান্না করা ভীষণ সোজা। 10 মিনিট স্টিমারে বসিয়ে দিন, ব্যাস হয়ে যাবে স্টিমড মোমো। আবার ওটাই যদি একটু তেলে ভেজে নেওয়া হয় সেটা হয়ে যাবে ক্রিস্পি মোমো। আবার এয়ার ফ্রায়ারেও কিন্তু মোমো হয়। স্বাস্থ্য সচেতনদের জন্য 350 ডিগ্রি ফারেনহাইটেও এয়ার ফ্রায়ারের তাপমাত্রায় 8 থেকে 10 মিনিটে মোমো হয়ে যায়। আর ধৈর্যহীনদের জন্য প্লেট সহ মাইক্রোওয়েভে 3 থেকে 4 মিনিট বসিয়ে দিলেই কাজ শেষ। মোমো থাকলে তার প্রেমিকা সস চাই চাই, কিন্তু কানাডা স্টোরে যে সস পাওয়া যায় সেটা আসল নেপালি তিব্বতী সসের ধারে কাছেও যায় না। তাই সসটা নিজেরা বানিয়ে নেওয়াই ভালো বাড়িতে। দুটো টমেটো, 5 থেকে 6টা শুকনো লঙ্কা আর এক চিমটে রসুন, সামান্য ভিনিগার আর ও সোয়া সস, ব্যাস এইটা দিয়ে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে কানাডার ঠান্ডায় গরম এক প্রেমময় সস। কানাডায় মোমো খাওয়ার মজাই আলাদা। বাইরে তুষারপাত, ঘরে গরম মোমো। জানলার পাশে বসে স্নোফল দেখতে দেখতে মোমো খাওয়া মানেই পারফেক্ট উইন্টার ইভিনিং। আবার সিনেমার সঙ্গে ফ্রোজেন মোমো রান্না করে খাওয়া পার্টির মেজাজে। অফিস থেকে ফিরে ঝটপট ডিনার। অনেক সময় রান্না করতে ইচ্ছা করে না, তখন মোমোই রেস্কিউ হিরো। রাত জেগে পড়ার সময় বা গেমিং ব্রেকে মোমো একদম পারফেক্ট খাবার। কানাডায় ফ্রোজেন মোমো কেবল খাবার নয়, বরং ব্যস্ত জীবনে এক চটজলদি আনন্দ। ঠান্ডার দেশে উষ্ণতার স্বাদ পেতে চাইলে আপনার ফ্রিজে সবসময় এক প্যাকেট ফ্রোজেন মোমো থাকুক, তাহলে হুট করে খিদে পেলে কিংবা বন্ধুরা এসে পড়লে চিন্তার কিছু নেই, শুধু 10 মিনিট আর গরম গরম মোমো রেডি। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু মোমো রেডি হয়ে গেছে। এখন আমি মোমোগুলোকে প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর মোমোগুলো দেখুন কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি, সবগুলোই গোটা গোটা ছিল। আর এই মোমোগুলোর ওপরের লেয়ারও কিন্তু খুবই পাতলা ছিল, একদম দোকানের মতো, মুখে দিলেই মিয়ে যাচ্ছিল একদম। চলুন তবে এখন ঝটপট মোমোগুলোকে সাজিয়ে নিয়ে চাটনি দিয়ে খাওয়া যাক। মোমো খাওয়ার আগে একটা মোমো দেখুন ভেঙে দেখাই আপনাদের, ভেতরে কিন্তু অনেক পুর দেওয়া, এগুলো চিকেন পুর দেওয়া, চিকেন আর ভেজিটেবল পুর দেওয়া। খেতে কিন্তু খারাপ না, খেতে ভালোই। চলুন তবে চাটনি দিয়ে এটা টেস্ট করা যাক। তো আমি মোমো খেতে থাকি আর ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার অন্য কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির করব। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।